পরিসংখ্যান বলছে 2011 থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে 800 জন গণপিটুনির শিকার হয়েছে। 2024 সালে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত শুধু ঢাকাতেই 16 জন নিহত হয়েছেন গণপিটুনিতে। শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই গণপিটুনির 36 ঘটনায় 28 জনের মৃত্যু হয়েছে। তথ্যসূত্র যুগান্তর এবং প্রথম আলো। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক বিষয়, বাংলাদেশের মব জাস্টিস নিয়ে। এই সমস্যা শুধু আমাদের সমাজের নয়, আমাদের দেশের আইন ও মানবিক মূল্যবোধের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। মব জাস্টিস কেন হয়, কিভাবে মানুষ এর শিকার হয় এবং কিভাবে আমরা এটি প্রতিরোধ করতে পারি, চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। মব জাস্টিস এই শব্দের সঙ্গে আরেকটি শব্দের কিছুটা মিল রয়েছে, মব ভায়োলেন্স। এই মব জাস্টিস এবং মব ভায়োলেন্স কিন্তু একই বিষয় নয়। তো শুরুতেই আমাদেরকে আগে বুঝতে হবে যে কোনটি মব জাস্টিসের ঘটনা এবং কোনটি মব ভায়োলেন্সের ঘটনা। তো মব জাস্টিস বলতে বোঝায় উত্তেজিত জনতা নিজের হাতে আইন তুলে নেয় এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে অপরাধী বলে সন্দেহভাজন কাউকে শাস্তি দেয়। এটি কখনো গণপিটুনি, কখনো হত্যা বা অন্যান্য সহিংসতার ঘটনা ঘটে। মব জাস্টিস এমন এক অপরাধ যেখানে মানুষ বিচার ব্যবস্থা এড়িয়ে নিজেরাই শাস্তি কার্যকর করে। আমরা যদি দেখি 2024 সালের 18ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্ররা তোফাজ্জল হোসেন নামের এক ব্যক্তিকে সন্দেহজনক চুরির কারণে পিটিয়ে হত্যা করে। এবং এই যে তোফাজ্জল, যাকে আসলে পিটিয়ে হত্যা করা হয়, তিনি কিন্তু মানসিকভাবে কিছুটা অস্বাভাবিক ছিলেন এবং বেশ কয়েক বছর ধরেই কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এরিয়াগুলোতে ঘোরাঘুরি করতেন। তো এই যে একজন নিরপরাধ ব্যক্তিকে শুধুমাত্র চুরির দায়ে এই যে কয়েকজন ছাত্র মিলে যে গণপিটুনি দিল এবং তাকে যে হত্যা করলো, এটি কিন্তু একটি মব জাস্টিসের উদাহরণ। এবারে যদি আমরা বলি যে আসলে মব ভায়োলেন্সটা আসলে কি, মব ভায়োলেন্স হচ্ছে এটি একটা গণবিক্ষোভের সময় আইন শৃঙ্খলা ভঙ্গ করার একটা ঘটনা, যেখানে উত্তেজিত জনতা ভাঙচুর, হামলা, সহিংস কার্যকলাপ করে। যেমন সম্প্রতি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিলেন এবং সেই তারা যে রেল স্টেশন বা রেল লাইনে যেখানে আসলে আন্দোলনরত অবস্থায় ছিলেন, যখন সেখান দিয়ে রেল গাড়িটি আসলে ট্রেনটি যাচ্ছিল, তখন কিন্তু তাদের মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী উত্তেজিত হয়ে পড়েন এবং ইট পাটকেল কিন্তু তারা সেই ট্রেনটিকে লক্ষ্য করে ছোড়েন এবং যার ফলস্বরূপ আমরা কিন্তু আসলে দেখতে পাই যে আসলে শিশু, মহিলা সহ আরো বেশ কয়েকজন কিন্তু আসলে গুরুতরভাবে আহত হয়েছেন। এটি কিন্তু মব ভায়োলেন্সের একটি উদাহরণ। এই যে মব ভায়োলেন্স, এটি আসলে কয়েকটি কারণে ঘটতে পারে। একটা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যদি সাধারণ জনতা আসলে ক্ষোভ থাকে তাহলে সেক্ষেত্রে ঘটতে পারে। এছাড়াও বিক্ষোভের সময় দেখা যায় অনেকেই অতিরিক্ত পরিমাণে উত্তেজিত হয়ে যান এবং সংঘর্ষে জড়িয়ে পড়েন। এছাড়াও রাজনৈতিক বা সামাজিক কোনো একটা ইস্যু নিয়ে কিন্তু আসলে দেখা যায় যে অনেকেই এই মব ভায়োলেন্সের সঙ্গে আসলে যুক্ত হয়ে পড়েন। এটাই। এবং আজকে নিউজে যেটি দেখছিলাম যে ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে যে একটি সংঘর্ষ হলো, সেখানে শুধুমাত্র কথা কাটাকাটি ফলেই এই যে ঘটনা, ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই যে বৃহৎ একটা সংঘর্ষের ঘটনা কিন্তু আমরা আজকে দেখতে পেলাম। তো এই জিনিসগুলো কিন্তু এই ধরনের বিভিন্ন কারণে ঘটতে পারে। তো এখন আমরা যদি সাধারণ পার্থক্য যদি আসলে দেখি, তাহলে মব জাস্টিস হচ্ছে জনতা অপরাধী বা অভিযুক্তের বিচার নিজেরা করার চেষ্টা করে, এবং মব ভায়োলেন্স হচ্ছে উত্তেজনা বা আবেগের বশে সম্পত্তি ধ্বংস করা বা সহিংস কার্যকলাপ ঘটে। আচ্ছা, তাহলে আমরা মব জাস্টিস এবং মব ভায়োলেন্সের বেসিক যে পার্থক্য সেটাও বুঝলাম, এবং কোনটি মব ভায়োলেন্সের মধ্যে পড়ে কোনটি মব জাস্টিসের মধ্যে পড়ে সেটিও আসলে বুঝলাম। তো এবারে আমরা আসলে আলোচনা করি যে আসলে কি কারণে আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশে এই যে মব জাস্টিস যে বিষয়টি, যে মানুষ আসলে কাউকে চোর সন্দেহে, কাউকে ডাকাত সন্দেহে বা বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে যে আসলে অন্যায়ভাবে যে আসলে নিজেদের হাতে আসলে আইনটা তুলে নেন এবং গণপিটুনির মতো ঘটনা ঘটে বা দেখা যায় যে আসলে মানুষকে আসলে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়, যেটি কিন্তু আইন বহির্ভূত একটি কাজ। তো এই ঘটনাগুলো আসলে আমাদের দেশে কেন ঘটে? এর বেশ কয়েকটি কারণ রয়েছে। একটি হতে পারে যে আইনের শাসনের অভাব। যেমন আপনি যদি আসলে গত ১৬ বছরের বাংলাদেশের প্রেক্ষাপটের কথা চিন্তা করেন, তাহলে এই যে ১৬ বছরে যে আসলে যে দলটি আসলে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তারা কিন্তু এই যে আইন বিভাগ যে বিষয়টি ছিল এবং আইন এবং বিচার বিভাগ, এই বিষয়গুলোকে বা এই বিভাগগুলোকে কিন্তু তারা আসলে তাদের নিজেদের রাজনীতির মধ্যে নিয়ে এসেছিলেন। যে কারণে কিন্তু তারা তাদের কারণে কিন্তু আসলে পুলিশ সহ অন্যান্য যে সকল আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন, বাহিনীর যারা সদস্য ছিলেন, তারা কিন্তু আসলে বাধ্য হয়ে অনেকে দেখা গিয়েছে যে আসলে এই সরকারের পক্ষে কাজ করতে হয়েছে। যে কারণে অনেক সময় কিন্তু দেখা গিয়েছে যে আসলে যে আসলে প্রকৃত অপরাধী তাকে শাস্তি দেওয়া হয়নি, বা অপরাধী যারা রয়েছে গুরুতর অপরাধ করেও কিন্তু আসলে তারা এই যে আইনের যে আসলে আইন থেকে আসলে তারা বের হয়ে গিয়েছেন, তাদের কোনো শাস্তি হয়নি। যার ফলে কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধারণা জন্ম হয়েছিল বা সৃষ্টি হয়েছিল, যেটি কিন্তু এখনো চলমান রয়েছে, যে বাংলাদেশের মানুষ আসলে মনে করতেন যে বাংলাদেশে সঠিক বিচার হয় না, সঠিক তদন্ত হয় না, যে কারণে কিন্তু কোনো সময় যদি আসলে তারা অপরাধ ঘটতে দেখতেন, বিশেষ করে পাবলিক যে প্লেসগুলো রয়েছে সেই জায়গাগুলোতে, যেমন ধর্ষণ হতে পারে বা চুরি বা ডাকাতি সহ এই ধরনের যে ঘটনাগুলো রয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু মানুষ নিজের হাতে আইনটাকে তুলে নেয় এবং স্বভাবতই কিন্তু তারা আসলে উত্তেজিত হয়ে গিয়ে কিন্তু এই যে আইন নিজের হাতে তুলে নিয়ে কিন্তু এই যে মব জাস্টিসের মতো এই যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো কিন্তু তারা আসলে ঘটে থাকে। তাহলে এর কারণ হতে পারে হচ্ছে আইনের শাসনের অভাব, বিচারের প্রতি অনাস্থা এবং যে দুর্বল যে আসলে প্রশাসনিক যে আসলে ব্যবস্থা ছিল সেটির কারণে কিন্তু হয়ে থাকতো। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যদি দেখি যে এই যে সামাজিক এবং রাজনৈতিক যে উত্তেজনা, এবং কখনো কখনো দেখা যায় যে রাজনৈতিক বৈষম্য বা সামাজিক অস্থিরতা এই মব জাস্টিসকে আসলে উস্কে দেয়। আমরা বিগত বছরে আবারও যদি দেখি যে আসলে কিভাবে আওয়ামী লীগ এবং তার যে অঙ্গ সংগঠনগুলো ছিল বা ছাত্র সংগঠন ছিল, যেটি বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগ, তারা যেটি কাজটি করেছে আসলে যখন অন্য হচ্ছে মতামতের বিশ্বাসী মানুষজন বা অন্য যারা বিরোধী দলে যারা আসলে রাজনীতি করতেন তাদেরকে কিন্তু আসলে বিভিন্নভাবে আসলে ট্যাগিং করে, ট্যাগ দিয়ে আসলে, ঠিক আছে, জামাত, শিবির বা এই ধরনের বিভিন্ন ট্যাগ দিয়ে বা বিভিন্ন কারণে কিন্তু তাদের উপরে হচ্ছে এই যে মব ভায়োলেন্স যেটাকে বলে আসলে এই জিনিসগুলো কিন্তু তারা ঘটাতেন। এর একটা উদাহরণ হতে পারে যে 2012 সালে আমরা যদি আসলে দেখি যে 9 ডিসেম্বর বিএনপি এবং 14 দলীয় যে জোট, সেই জোটের নেতৃত্বে ঢাকায় একটি রোড ব্লক কর্মসূচি পালন করা হয়েছিল এবং এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল বিরোধী দলের প্রতিবাদ, সরকারের বিরুদ্ধে তাদের অসন্তোষ এবং রাজনৈতিক পরিস্থিতিতে সরকারের প্রতি বিরোধিতা করার উদ্দেশ্য। তো এই যে যখন আসলে বিরোধী দল সরকারের কোনো একটা কর্মকাণ্ডে প্রতিবাদ জানিয়েছে, তখন যে সরকারি দল আওয়ামী লীগ তারা কি করেছে, তাদের যে ছাত্রলীগ, তাদের যে ছাত্র সংগঠন বা যুবকদের যে সংগঠন যুবলীগ এবং ছাত্রলীগ, তাদেরকে উস্কে দিয়ে আসলে মাঠে নামিয়ে দেয় এবং যার ফলস্বরূপ আমরা আসলে দেখতে পাই যে সেখানে শুধুমাত্র যে বিএনপি বা যে তাদের যে জোট দলীয় যারা সদস্য ছিলেন শুধুমাত্র তারাই নয়, সেখানে কিন্তু একটি সহিংসতার কিন্তু একটি ঘটনা ঘটে এবং আমরা দেখতে পাই যে আসলে বিশ্বজিৎ দে নামক একজন হিন্দু ছাত্র, তিনি তাকে কিন্তু আসলে নির্মমভাবে আসলে কুপিয়ে কিন্তু আসলে হত্যা করা হয়েছিল নিমতলী এলাকায়। তো এবং সেই জায়গায় কি উদ্দেশ্য ছিল, সেই জায়গায় ছাত্রলীগ কিন্তু এই যে বিশ্বজিৎ দে, তিনি কিন্তু আসলে ছিলেন হিন্দু সম্প্রদায়ের একজন শিক্ষার্থী এবং আমরা সাধারণভাবে যেটা জানি যে আসলে ছাত্র শিবির যারা আসলে করেন তারা ইসলাম ধর্মের হয়ে থাকে। তো এই যে বিশ্বজিৎ দে, তাকে কিন্তু শিবির ট্যাগ দিয়ে কিন্তু তাকে আসলে কুপিয়ে আসলে ছাত্রলীগের যারা কর্মী ছিল তারা কিন্তু হত্যা করেছিল। এবং শিবির এবং হচ্ছে এই যে বিশ্বজিৎ দে, তিনি কিন্তু আসলে বারবারই বলছিলেন যে আমি শিবির নই, আমি শিবির নই, আমি প্যান্ট খুলে দেখাই, আপনারা চাইলে দেখতে পারেন। তারপরেও কিন্তু তাকে এই যে মব ভায়োলেন্স, এই মব ভায়োলেন্সের কারণে কিন্তু তাকে আসলে হত্যা করা হলো। এরপরে আরও বেশ কয়েকটা বিষয় রয়েছে, যেমন আমরা যদি আসলে দেখি যে বিভিন্ন সময়ে আমাদের দেশে আসলে গুজব এবং যে সঠিক যে তথ্য, সে তথ্য না ছড়িয়ে আসলে মানুষ ভুল তথ্য ছড়িয়ে থাকে। এবং এই আপনি যদি আসলে ৫ আগস্টের পরবর্তী সময়ে যদি দেখেন, আসলে এই বর্তমান সময়ের কথা বলছি, আপনি দেখবেন যে আসলে নতুন একটি দল আসলে তৈরি হয়েছে, যাদেরকে মানুষ গুজব লীগ বলছেন, এবং তারা কিন্তু বর্তমান যারা আসলে যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন বা যারা আসলে এই যে সমন্বয়ক যারা রয়েছেন বা বাংলাদেশের সার্বিক বা বর্তমান যে বিষয়গুলো রয়েছে, তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু আসলে গুজব ছড়াচ্ছেন। এবং এই যে গুজব ছড়াচ্ছেন, এই গুজবটা কিন্তু শুধুমাত্র যে এখনই ছড়াচ্ছেন তা না, গত সময়ে যারা আসলে ক্ষমতায় ছিলেন সেই সময়ে কিন্তু আমরা আসলে দেখেছি যে আসলে বিভিন্নভাবে আসলে মানুষ বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিন্তু এই গুজবটা অধিকারে হতো। এবং ২০১১ সালের ১৭ই জুলাই সেদিনও কিন্তু আসলে এরকমই একটি ঘটনা ঘটেছিল। সেদিন শবে বরাতের রাত ছিল এবং সাভারের আমিনবাজার এলাকায় কিছু শিক্ষার্থী তারা আসলে সেখানে কোনো একটি কাজে গিয়েছিলেন, বা অনেকে বলেছেন যে তারা আসলে ঘুরতে গিয়েছিলেন। তো সেখানে ৬ জন শিক্ষার্থীকে জনগণ গণপিটুনি দিয়ে হত্যা করেছিলেন এবং যা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কিন্তু একটি বিতর্কিত এবং একটি খুবই দুঃখজনক একটা ঘটনা। এবং এই যে ঘটনা, এই ঘটনার পিছিয়ে কিন্তু একটি ভুল ধারণা ছিল এবং এই ভুল ধারণাটা কি আসলে কি ছিল যে যারা আসলে সেই সাভার আমিনবাজারের যারা আসলে জনগণ যারা ছিলেন তারা ভেবেছিলেন যে এই শিক্ষার্থী যারা ছিল তারা হচ্ছে ডাকাতি করতে এসেছে এবং এই যে গুজব, এই গুজবটা কিন্তু মুহূর্তের মধ্যে আসলে সেই জায়গাটায় ছড়িয়ে গিয়েছিল। এবং পরবর্তীতে কিন্তু যারা মানে যে শিক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, তাদেরকে কিন্তু কোনো কথা বলার তারা কোনো সুযোগই পাননি। তাদের উপরে কিন্তু অতর্কিতভাবে আসলে জনগণ যারা ছিলেন এই যে ভুল তথ্য বা গুজবের উপর নির্ভর করে তারা এসে কিন্তু হামলা চালায় এবং তাদেরকে কিন্তু আসলে নির্মমভাবে কিন্তু আসলে হত্যা করা হয়। এবং তদন্তে কিন্তু পরবর্তীতে জানা যায় যে তারা আসলে সেখানে কোনো ধরনের ডাকাতির উদ্দেশ্যে কিন্তু গিয়েছিলেন না, তারা সাধারণ শিক্ষার্থী ছিল এবং তারা হচ্ছে সেখানে কেউ কেউ বলছেন যে তারা আসলে টিউশনি পড়ানোর জন্য সেখানে গিয়েছিলেন, আবার কেউ কেউ বলেছে যে আসলে তারা সেই জায়গাটা আসলে ঘুরতে গিয়েছিলেন। অর্থাৎ তারা কিন্তু ডাকাতি বা এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে তারা যুক্ত ছিলেন না। শুধুমাত্র এই যে গুজবের কারণে ৬ জন শিক্ষার্থীকে নির্মমভাবে পিটিয়ে জনগণ হত্যা করলো। এই যে মব জাস্টিসের যে একটা বিষয়, যে ডাকাতছে এই জন্য আপনার উপর কিন্তু এই অধিকারটা নেই যে কেউ একজন ডাকাত হলে আপনি আসলে তাকে পিটিয়ে তাকে হত্যা করবেন।
আপনি চাইলে তাদেরকে ধরে বা সেই শিক্ষার্থীদেরকে ধরে কিন্তু চাইলে পুলিশের কাছে দিয়ে দেওয়া যেত এবং তদন্ত হতো, তদন্ত সাপেক্ষে কিন্তু বের হয়ে আসতো যে আসলে তারা ডাকাতি করেছে কিনা। কিন্তু এই যে শুধুমাত্র একটা মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে 6 জন শিক্ষার্থীকে এরকম নির্মমভাবে হত্যা করা হয়েছে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষাঙ্গনে যে পরিস্থিতি, বিশ্ববিদ্যালয়গুলোতেও মব জাস্টিসের বিভিন্ন ধরনের ঘটনা ঘটে এবং সেখানে শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা, ছাত্র রাজনীতির অপব্যবহার এবং বিশেষ করে যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি রয়েছে, এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির কারণে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতেও এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। আমি যদি আসলে দেখি যে আবরার ফাহাদ, যিনি বুয়েটের একজন শিক্ষার্থী ছিলেন, তিনি ফেসবুকে তার বিভিন্ন ধরনের মতামত তিনি শেয়ার করতেন বা সেই জায়গাটা বাংলাদেশকে নিয়ে, বিশেষ করে নিজের দেশকে নিয়ে আসলে নিজের দেশের জন্য কোনটি ভালো হবে তিনি সেই বিষয়ে বিভিন্ন ধরনের মতামত দিতেন, যেটি কিন্তু আসলে যে সরকারি দল ছিল তৎকালীন আওয়ামী লীগ, তাদের কাছে কেন যেন মনে হচ্ছে যে এটি তাদের বিরুদ্ধে কোনো স্ট্যাটাস দিয়েছেন বা ভারত, বিশেষ করে সেখানে ভারতের প্রসঙ্গ এসেছিল যে আসলে ভারত বিরোধী বা ভারতের সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেছেন এবং এই বিষয়গুলোর কারণে কিন্তু আবরার ফাহাদের মতো একজন ভালো এবং একজন মেধাবী শিক্ষার্থী, যাকে কিন্তু আসলে শিবির সন্দেহে 2019 সালের 6 অক্টোবর বুয়েট ক্যাম্পাসে ছাত্রলীগের যারা আসলে সন্ত্রাসী ছিলেন এই সংগঠনের, বর্তমানে যারা আসলে নিষিদ্ধ সংগঠন, তারা কিন্তু আসলে এই যে শিবির সন্দেহে পিটিয়ে সারা রাত ধরে নির্যাতন করে কিন্তু আসলে হত্যা করে। অর্থাৎ এই যে মব জাস্টিস, এই মব জাস্টিসের কারণে কিন্তু বাংলাদেশের আপনি রাস্তাঘাট বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, কলেজ বলেন, কোনো জায়গায় কিন্তু আসলে নিরাপদ না। আসলে যখন মানুষ নিজের হাতে কোনো একটা অধিকার তুলে নিচ্ছে যে কোনো একজন ব্যক্তি অপরাধী এবং আপনি মনে করছেন যে আপনি এখন আপনার কাছে অধিকার রয়েছে সেই অপরাধীকে মারার, এবং সেই বিশ্বাস থেকে যখন আসলে আপনি মারতে যাচ্ছেন তখনই কিন্তু আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এবং এই যে মব জাস্টিস, এই মব জাস্টিসের ফলে আসলে আমাদের আসলে সমাজে আসলে কি প্রভাবগুলো ফেলছে, একটা জিনিস দেখেন যে মব জাস্টিস কিন্তু কেবল শুধুমাত্র একটা তাৎক্ষণিক ঘটনা নয়, এটি কিন্তু সমাজে একটা দীর্ঘমেয়াদী কিন্তু একটা প্রভাব ফেলে, এটি মানবাধিকার লঙ্ঘন করে। এবং এখানে আসলে অনেক সময় দেখা যায় যে আপনি হয়তোবা সন্দেহ করছেন যে সেই ব্যক্তিটি চোর বা সেই ব্যক্তিটি ডাকাত, আপনি তাকে গণপিটুনি দিচ্ছেন। এখন এই জায়গাটায় কিন্তু আমরা যে উদাহরণগুলো দিলাম সেখানে কিন্তু যারা ছিলেন তারা কিন্তু নিরপরাধ ছিলেন। অর্থাৎ এই যে মব জাস্টিস এবং মানুষের নিজের হাতে আইনটা তুলে নেয়, এটার কারণে কিন্তু বহু নিরপরাধ মানুষ হত্যা হয়েছে, আহত হয়েছেন। এছাড়াও আইনের শাসনে কিন্তু আসলে এখানে ক্ষতি হচ্ছে এবং এই যে মব জাস্টিসগুলো হচ্ছে এটার ফলে আসলে কি হচ্ছে যে মানুষের মধ্যে এই যে আইনের যে আস্থা সেটা কিন্তু দিন দিন আরও অনেক বেশি কিন্তু আসলে কমিয়ে দিচ্ছে। এছাড়াও সমাজে একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে এবং এই যে আমরা যখন আসলে দেখি যে সম্ভবত 2022 সালে বা 2020 সালের দিকে এই ঘটনা যে পদ্মা সেতুকে নিয়ে আসলে গুজব ছড়ানো হয়েছিল যে পদ্মা সেতু তৈরি করতে হচ্ছে শিশুদের আসলে মাথার খুলি বা এই ধরনের বা মাথা আসলে ব্যবহার করা হচ্ছে এবং এই গুজবটার কারণে কিন্তু সেই সময় কিন্তু বেশ কয়েকজন মানুষকে কিন্তু আসলে আমরা দেখেছি যে আসলে গণপিটুনি দিয়ে আসলে হত্যা করা হয়েছে এবং সমাজে কিন্তু খুবই একটা ভয়ের একটা পরিস্থিতি সেই সময় কিন্তু আসলে তৈরি হয়ে গিয়েছিল। এই যে সমস্যা, এই মব জাস্টিস, এই সমস্যার আসলে সমাধানটা কি? সমাধানটা এই সমস্যার মধ্যেই রয়েছে। প্রথমত একটা বিষয় হচ্ছে যে আইনের সঠিক প্রয়োগ এবং দ্রুত এবং কার্যকর বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। তো আমরা যদি দেখি যে মানুষ কিন্তু আইনের যে কাঠামো বা এই যে বিচার বিভাগ যেটি রয়েছে তাদের উপর থেকে কিন্তু আস্থা হারিয়ে ফেলেছে। অর্থাৎ এই বিচার বিভাগ এবং আইনে যারা লোকজন রয়েছেন তারা যদি মানুষের মধ্যে সেই আস্থাটা ফিরিয়ে আনতে পারেন যে হ্যাঁ, আমরা আপনাদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, আমরা সমাজে আপনাদেরকে ন্যায়সঙ্গত হচ্ছে বিচার আমরা করব, যিনি অপরাধ তাকে শাস্তি দেব, যিনি নিরপরাধ তার কোনো ক্ষতি হবে না, এটা আমরা প্রতিজ্ঞা করছি বা এটা আমরা আপনাদেরকে কথা দিতে পারছি, তখনই কিন্তু মানুষ এই যে নিজের হাতে যে অপরাধ আসলে তুলে নেওয়া, আইন তুলে নেওয়া, এই ঘটনাগুলো কিন্তু তারা আসলে করবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদেরকে কিন্তু অনেক জন সচেতনতা আসলে বৃদ্ধি করতে হবে। যেমন এই যে আমি আজকে এই বিষয়টি নিয়ে কথা বলছি, এটির মাধ্যমে আসলে মানুষজন জানছে যে আসলে মব জাস্টিস কি, মব ভায়োলেন্স কি, কি করলে মব জাস্টিস হয় এবং মব জাস্টিস আসলে কেন হয়, যে গুজব, এছাড়াও যে রাজনৈতিক বা সামাজিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে আমি আলোচনা করলাম, এই জিনিসগুলোতে আসলে কি হবে, মানুষ এই বিষয়টা থেকে আসলে সচেতন হবে এবং সচেতন যত হবে মানুষ ততই কিন্তু মানুষজন এই জিনিসগুলো থেকে দূরে থাকবে। আরেকটা হচ্ছে যে আমাদের দেশে বিশেষ করে ফেসবুক সহ অন্যান্য যে সকল গণমাধ্যম রয়েছে এই জিনিসগুলোতে কিন্তু অধিক হারে কিন্তু আসলে তথ্যের বিকৃতি করা হয়, গুজব ছড়ানো হয়। এই ক্ষেত্রে যদি সরকার বা গভর্নমেন্ট যদি আসলে ব্যবস্থা গ্রহণ করেন এবং বর্তমানে যেটি রয়েছে আসলে ফ্যাক্ট চেকিং যে বিষয়গুলো রয়েছে এগুলো যদি আরো অধিক হারে কার্যকর হয়, তাহলে কিন্তু যারা আসলে গুজব ছড়ায় সেই গুজবগুলো কিন্তু আসলে প্রতিহত করা আমাদের পক্ষে সম্ভব হবে এবং গুজবের উপর নির্ভর করে কিন্তু মানুষ নিজের হাতে আইন তুলে নিবে না। এছাড়াও মানুষকে বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে মানবাধিকার, এছাড়াও যে মানবাধিকার যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে সচেতন করতে হবে। আমাদের যে প্রশাসনিক যে কার্যক্রম রয়েছে সেগুলোকে আরও বেশি করে আসলে উন্নতি করতে হবে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন যে সন্দেহভাজন অপরাধীকে বিচার করার আগে কিন্তু আমাদেরকে অবশ্যই সঠিক তথ্য যাচাই করাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন এই যে আমিনবাজারে যে সাভারের আমিনবাজারে যে ঘটনাটির কথা আমি আসলে বলছিলাম, তো সেখানে যদি মানুষ যদি আসলে প্রথমেই যদি আসলে সেই যারা শিক্ষার্থী যারা ছিলেন যাদেরকে আসলে হত্যা করা হয়েছে পিটিয়ে, তারা যদি আসলে সেখানে গিয়ে আগে তাদের সাথে কথা বলতেন তাহলে কিন্তু তারা বিষয়টি স্পষ্ট হতেন, বা তাদের কাছে যদি কোনো কারণে সন্দেহ মনে হতো তারা যারা পুলিশ সদস্য ছিলেন তাদেরকে ডেকে আনতেন এবং তারপর তাদের কাছে তুলে দিতেন, তাহলে কিন্তু এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু আসলে ঘটতো না। মব জাস্টিস কিন্তু আমাদের সমাজের জন্য খুবই গভীর একটা আসলে সমস্যা এবং এটার কিন্তু আসলে কিছুদিন পর পর বা কিছু সময় পর পরে যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে কিন্তু এই জিনিসগুলো অধিকারে আসলে হয়ে থাকে এবং এটার জন্য কিন্তু আসলে এই যে সমাধান, এই সমাধানটা কিন্তু আসলে সরকারের একার নয়, আমাদের প্রত্যেকের কিন্তু আসলে ভূমিকা রয়েছে যে আমরা কোনো ধরনের আইন নিজের হাতে তুলে নেব না। কোনো ব্যক্তি যদি অপরাধ করে থাকেন আমরা হচ্ছে সেটা আগে যাচাই বাছাই করব, করে তাকে আমরা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, এবং বর্তমানে কিন্তু যে শুধুমাত্র পুলিশই মাঠে রয়েছেন এমনটা নয়, যারা হচ্ছে সেনাবাহিনীর যারা সদস্য রয়েছেন তারা কিন্তু ম্যাজিস্ট্রেসি যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু তারা পেয়েছেন। অর্থাৎ আপনার কাছে যদি মনে হয় যে কোনো একজন ব্যক্তি অপরাধ বা সে চুরি করেছে বা কোনো ধরনের অপরাধের সঙ্গে যুক্ত, আপনি তাদেরকে খোঁজ খবর দেন বা তাদেরকে তার ঠিকানা বলে দেন বা তাদের কাছে আপনারা সবাই মিলে ধরিয়ে দেন। কিন্তু এই যে নিজের হাতে আসলে আইনটা তুলে নেওয়া বা এই যে গণপিটুনি দিয়ে মানুষকে হত্যা করা, আমরা কিন্তু আসলে পরিবর্তন চাচ্ছি। তো আমরা যদি আসলে পরিবর্তন চাই, আমরা যদি আসলে নতুন সংস্কার চাই, তাহলে আমাদের নিজেদের মানসিকতা, আমাদের নিজেদের ব্যবহারটিকেও কিন্তু আমাদের আসলে সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে। আমাদের মন মানসিকতাকেও কিন্তু আসলে পরিবর্তন করতে হবে। তাহলে কিন্তু আমরা আমাদের এই বাংলাদেশটিকে এবং বাংলাদেশের যে সমাজ রয়েছে সেটিকে কিন্তু আসলে অপরাধ মুক্ত করতে পারবো এবং বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা বা আমাদের এই যে দেশে যে এই যে মব জাস্টিসের মতো যে ঘটনাগুলো ঘটে বা মব ভায়োলেন্সের মতো যে ঘটনাগুলো ঘটে সেগুলো থেকে কিন্তু আমরা দূরে থাকতে পারবো। তো আজকে এই পর্যন্তই ছিল আমার আলোচনা। আপনাদের যদি আমার কোনো তথ্য বা কোনো যুক্তি আমি যেগুলো আসলে উপস্থাপন করেছি এগুলোর বিরুদ্ধে যদি কোনো ধরনের যুক্তি খণ্ডন আপনি করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। তো এই বলে আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।